তো চলো ঝটপট দেখাই এই ব্যাগগুলোর মধ্যে কি আছে। প্রথমে দেখাই এই ব্যাগটার মধ্যে কি আছে। চলো, এটা কিন্তু তোমাদের দাদা ভাই পছন্দ করেছে, মানে ওর দাদা ভাই পছন্দ করেছে, তো জানি না ওর পছন্দ হবে কি না হবে। তো চলো, তোমাদের কেমন লাগছে অবশ্যই comment করে জানিও। হ্যাঁ, সরালাম। মানে শ্বশুর বাড়ি সবার জন্য নেওয়ার ইচ্ছে ছিল, বাবার বাড়ি সবার জন্য নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু
दीवारी प्रेम कोई सेंध लागे अगर मगर बारी बारी।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আগের ব্লগে আমি তোমাদের সাথে share করেছি ক্যান্টিন থেকে কি নিয়েছি না নিয়েছি, সবটাই তোমাদের সাথে share করেছি। এই ভিডিওটাতে আমি তোমাদের সাথে share করব আমি কয়েকটা কসমেটিক জিনিস এনেছি, তোমাদের দাদা ভাই পরে যাবে বলে একটা মানে টি শার্ট নিয়েছি, আর মানে দেওর বোন, বোন বলতে আমার ননদ, আমার বরের বোন ভাই, তাদের জন্য কি নিয়েছি না নিয়েছি বা আমার জন্য কি নিয়েছি না নিয়েছি সবটাই কিন্তু এই ভিডিওতে মানে আজকে আমি তোমাদের সাথে share করবো বলে বসে পড়েছি। তো চলো ঝটপট দেখাই এই ব্যাগগুলোর মধ্যে কি আছে। প্রথমে দেখাই এই ব্যাগটার মধ্যে কি আছে। চলো, এই ব্যাগটার মধ্যে এই যে দেখো, এই একটা টি শার্ট নিয়েছি, এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়েছি। কালারটা কিন্তু আমি পছন্দ করেছি, কেমন লাগছে অবশ্যই comment করে জানিও। এই যে দেখো, সামনেরটাতে কিন্তু এই একটুখানি এখানটায় প্রিন্ট আছে, ব্যাস প্লেন, টি শার্টটা কিন্তু প্লেন। এই যে দেখো পেছনটা দেখো, পেছনটা দেখাচ্ছি, পেছনটাতেও কিছু নেই। এই টি শার্টটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়েছি। আর এই যে দেখো সেম টি শার্ট, এটা এটা নিয়েছি আমার দেওরের জন্য, মানে আমার বরের ভাইয়ের জন্য নিয়েছি এই টি শার্টটা সেম। আর ইয়ে সাইজও সেম নেওয়া হয়েছে, দুজনের কিন্তু সাইজ সেম নেওয়া হয়েছে, এল সাইজই নেওয়া হয়েছে। এই যে দেখো, এটা নিয়েছি আমার দেওরের জন্য, মানে আমার বরের ভাইয়ের জন্য সেম। এই যে দেখো সামনে পেছনে প্লেন, এটা নিয়েছি আমার দেওরের জন্য। দেওরের জন্য একটা প্যান্টও নিয়েছি, এই যে দেখো এই একটা প্যান্ট নিয়েছি, স্যুট আর কি, স্যুট প্যান্ট নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এটা, এই যে এই প্যান্টটা নিয়েছি, এটা দেওয়ার জন্য নিয়েছি। আর একটা হাফ প্যান্ট নিয়েছি, সেটা তো তোমাদের সাথে আগের ব্লগে share করেছি, আগে কোনো একটা ব্লগে তোমাদের সাথে share করেছি, সেটা ব্যাগে অলরেডি ঢোকানো হয়ে গেছে, ওই জন্য কিন্তু ভিডিও করতে পারলাম না। একটা হাফ প্যান্টও কিন্তু নিয়েছি, সেটা তো তোমাদের সাথে share করেছি আগে। চলো সরাই, আর এবার দেখাই এই ব্যাগটার মধ্যে কি আছে। এই ব্যাগটার মধ্যে কি আছে চলো দেখাই। এগুলো তো সব স্লিপ। এই যে দেখো, এটা হচ্ছে ওড়না, একটা একটা জামা চুড়িদারের পিস তোমাদের সাথে share করেছি, আনতে গেছিলাম, তো সেটাই share করবো আর কি। এই যে দেখো, এই চুড়িদারটা তো সেদিন তোমাদের সাথে share করলাম, আনতে গেছিলাম। এই যে এই পিসটা কিন্তু অনেক আগে নেওয়া হয়েছিল, কিন্তু কাটানো হয়নি, মানে আমি কাটাচ্ছিলাম না, ছিল তো ওই জন্যই বাড়ি যাব বলে কাটিয়ে নিয়েছি। এই যে দেখো এই চুড়িদারের পিসটা কাটিয়েছি, এই যে না এটা পেছনটা দেখাচ্ছি, সরি। এই যে দেখো এটা হচ্ছে ফ্রন্ট সাইজ, এই যে এটা ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক, এই যে এটা হচ্ছে ব্যাক। এটা তো অনেক আগে পিসটা কিনেছিলাম, তোমাদের সাথে তো ব্লগে share করেছি, কিন্তু কাটানো হয়েছিল না, বাড়ি যাবো যেহেতু ওই জন্যই কাটিয়ে নিলাম। এই যে আর এর প্যান্টটা, এর হ্যাঁ এটার সাথে এই প্যান্টটা দেখো, এই যে চুড়ি পা প্যান্ট যেটা হয়, তো এটাকে অনেক চুড়িদার ও বলে আর কি। তো এই যে চুড়ি পাগুলো হয় না, এই যে লম্বা লং করে লেগিংসের মতো, তো এটা কাটিয়েছি প্যান্ট। এই যে এটা হচ্ছে উপরেরটা, আর এটার সাথে এটা হচ্ছে ওড়না। চলো এটা সরাই। কাটাতে কিন্তু নিয়েছে সাড়ে চারশো টাকা, কাটাতে নিয়েছে সাড়ে চারশো টাকা। আর এর মধ্যে কি আছে চলো দেখাই। তো এই যে দেখো এই জামাটা কিন্তু আমি আমার ননদের জন্য নিয়েছি, মানে বোনের জন্য নিয়েছি, আমার বরের বোনের জন্য। এই যে দেখো, চলো উঠে একটু দেখাই তোমাদের সাথে। এটা খোলো, এর ভেতরে মানে এর জামাটা এমন, এটা দেখো ভেতরে আছে একটা পরলে তার উপরে কিন্তু এটা জ্যাকেট সিস্টেমের মতো। এই যে দেখো এটা নিয়েছি আমি আমার, আমি ঠিকঠাক করে দেখাতে পারছি না, তাছাড়া আমার হাতে টাইমও একবারে নেই, এক্ষুনি রেডি হতে হবে আমাদের যাওয়ার জন্য। জাস্ট কোনো রকমে তোমাদের সাথে একটুখানি share করে দিচ্ছি। এগুলো আবার ঢুকাতে হবে ব্যাগের মধ্যে, অলরেডি আমাদের ব্যাগ গোছানো কমপ্লিট, তো এগুলো আবার ঢোকাতে হবে, অলরেডি গোছানো কমপ্লিট হয়ে গেছে। এগুলো উপরে মানে কালকে যেহেতু রাতের বেলা নিয়ে এসেছি তো ওই জন্য এই যে দেখতে পাচ্ছ দেখা যাচ্ছে, কাছে নিয়ে আসো। এটা হচ্ছে আমার ননদের জন্য নিয়েছি, মানে আমার বোনের বোনের জন্য নিয়েছি। এটা কিন্তু তোমাদের দাদা ভাই পছন্দ করেছে, মানে ওর দাদা ভাই পছন্দ করেছে, তো জানি না ওর পছন্দ হবে কি না হবে। তো চলো তোমাদের কেমন লাগছে অবশ্যই comment করে জানিও। হ্যাঁ সরালাম। আর নিয়েছি বলতে এই যে দেখো কুর্তি প্যান্ট নিয়েছি, এইগুলো এইখানে এখানে দেখো কুর্তি প্যান্ট, এই যে লেগিংসের মতো আর কি, লেগিংসের মতো নয় এটা, এই যে দেখো এরকম আছে নিচটাতে একটুখানি। এটা এরকম প্যান্ট আমার ছিল না, ওই জন্যই কিন্তু একটা নিয়ে নিয়েছি। এই যে পিঙ্ক কালারের প্যান্টও ছিল না। তো যাই হোক এই হচ্ছে Shopping এর মধ্যে। আর কসমেটিক কটা জিনিস নিয়েছি, কসমেটিকের মধ্যে কি কি নিয়েছি চলো সেগুলোই একটা তোমাদের সাথে share করে দিই। কসমেটিকের মধ্যে নিয়েছি এই যে দেখো এই একটা চুড়ির গোছা নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ একটা চুড়ির গোছা নিয়েছি।
আর এই যে দেখো নেল অ্যাসিড নিয়েছি, শেষ হয়ে গেছিলো একবারে, কিন্তু বাড়ি গেলে কিনতে পারতাম, কিন্তু একবারেই শেষ, ওই জন্যই নিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো এই একটা চুড়ি নিয়েছি, এই যে এই চুড়িগুলো কিন্তু অনেক দিনের ইচ্ছে ছিল আমার কিনবো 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 বলে, কেননা আমাদের ওইদিকে তো খুব একটা চুড়ির চল নেই, মানে খুব একটা কিন্তু চুড়ি পরে না, কিন্তু তাও না ভিডিও টিডিও বানাতে গেলে না এই চুড়িগুলো পরলে বেশ ভালো লাগে শাড়ির সাথে আর কি। যেহেতু বাড়ি যাবো এখন তো শাড়ি পরে অনেক ভিডিও বানাবো, তো ওই জন্যই কিন্তু এই চুড়িটা নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এই চুড়িটা দুটো, হ্যাঁ দুটো নিয়েছি, এই চুড়ির গোছা দুটো নিয়েছি। আর একটা চুড়ি নিয়েছি, এই যে আর একটা নয়, এটা আছে এই যে দেখো চার পিস আছে, এটা নিয়েছি আমার মানে বোনের জন্য আর কি, এই যে আমার ননদের জন্য নিয়েছি। একটা আছে, দুটো আছে, তিনটে আছে, চারটে আছে। এই যে এটা নিয়েছি ননদের জন্য, মানে বোনের জন্য। তো চলো এটা সরাচ্ছি, এর চারটা আছে, এটা দু পিস করে পরতে পারবে দুই হাতে। আর এর মধ্যে আছে এই যে দেখো আমার ম্যাট্রিক্সের শ্যাম্পু, একবারেই শেষ হয়ে গেছিলো, বাড়ি যাচ্ছি, তোমাদের দাদাভাই বললো এখানে নিয়ে নাও, কারণ গিয়েই তুমি বলবে যে আমাকে এনে দাও এনে দাও, যেহেতু আমার তিন দিন অন্তর কিন্তু আমি মানে চুলটাকে ওয়াশ করি আর কি, তো ওই জন্য এই যে দেখো ম্যাট্রিক্সের শ্যাম্পুটা শেষ হয়ে গেছিলো, সেটা নিয়ে নিয়েছি। আর এই যে দেখো ম্যাট্রিক্সের সিরামটাও নিয়ে নিয়েছি। আমি আমি কিন্তু ম্যাট্রিক্সের সবগুলোই প্রোডাক্ট ইউজ করি, মানে তোমার শ্যাম্পু, কন্ডিশনার আর সিরাম তিনটেই কিন্তু ম্যাট্রিক্সের। কন্ডিশনারটা আছে কিন্তু এই দুটো শেষ হয়ে গেছিলো, এই জন্য এই দুটো নিয়ে নিয়েছি। আর এই যে দেখো সিঁদুর একটা নিয়েছি। এই ছিল দেখানোর মধ্যে এইটুকু, আর কোনো কিছু কিন্তু নিইনি, মানে নিইনি বলতে নেওয়ার ছিল সবার জন্য, মানে শ্বশুর বাড়ি সবার জন্য নেওয়ার ইচ্ছে ছিল, বাবার বাড়ি সবার জন্য নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু শাড়ি তো এখানে পাওয়া যায়নি, মানে পাওয়া যায় না খুব একটা ভালো, তো ওই জন্য শাড়ি নিইনি। ভেবেছি বাড়ি গেলে সবার জন্য আবার কেনাকাটা করব। আমার ভাইয়ের জন্য কিছু নিইনি, কেননা পছন্দই আসছিল না। তাছাড়া এতটুকু টাইমের মধ্যে না পছন্দ করা আমার পক্ষে সম্ভব হয়নি, মানে এদিক সেদিক ঘুরে ঘুরে একবারেই কিন্তু পারি না, আর ভীষণ পরিমাণে রোদ, তো ওই জন্য যে কটা চোখের সামনে ভালো মানে আমার পছন্দ হয়েছে ওই কটাই নেওয়া হয়েছে। এবার বাড়ি গেলে বাবার বাড়ির জন্য শ্বশুর বাড়ির জন্য কেনাকাটা করবো আর কি। শুধু ননদ দেওয়ারের কেনাকাটা হয়ে গেল, আর আমার আর তোমাদের দাদাভাইয়ের হলো। তো চলো ভিডিওটা তাহলে এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো comment করে জানাতে ভুলবে না। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, like comment share আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তারা অবশ্যই অবশ্যই ফলো করে নিও, কেমন? টাটা সবাইকে, বাই, ভালো থেকো।